তো আমি বাবুরে কইতাছিলাম যে বুদ্ধি থাকলে ঘর জামাই থেকে আরেকটা বিয়া করুন যা। বাবু আমারে কইতাছে, আইন্দার লেগে কি দেখা যা তোমারে?
আলো লেগে দেখা যাচ্ছে তোমারে।
আমি কইলাম তে তুমি হেই সাইডে কেন, তুমি যাইবা সূর্যের হেই সাইডে। তে বাবু আমারে কইতাছে যে তাহলে তো আমার 4-5টা বিয়া করুন লাগবো, বুদ্ধি তাহলে বেশি হইব।
বুদ্ধি থাকলে দুই তিনটা বিয়াই করতাম।
পরে আমি হ্যারে বুঝাইলাম। তো আমি বাবুরে কইতাছিলাম যে বুদ্ধি থাকলে ঘর জামাই থেকে আরেকটা বিয়া করুন যা। ওহন সবচেয়ে বড় ইম্পর্টেন্ট কথা হইতাছে, বাবুরে লইয়া গেছিলাম বিহালে জ্বালাফাডো স্প্রে করুনের লেগা। তো বাবু কইতাছে জ্বালাফাডো আবার কে স্প্রে? আসলে হ্যাঁ কইতাছে যে আমি তো জীবনে দেখছি না যে আমার বাপ দাদার জ্বালাফাডো স্প্রে করুনের লেগা। আসলে এটা নতুন, আমি নিজেও শুনছি না কোনো সময় জ্বালাফাডো স্প্রে করুন লাগবো। তো আমি কৃষি অফিসারের কাছে জিজ্ঞাসলাম যে আমি তো ব্রিধান 75 করতেছি, তখন কি করবাম, 10 দিন বয়স হয়ে গেছে সারার। তো আমারে কইল থিওভিট, তারপরে কুইক পটাশ আর অ্যান্ট্রাকল স্প্রে করার লেগা। তো আমি এইগুলা সবগুলো একসাথে গুইলা স্প্রে কইরা দিতেছি জ্বালাপাটের মধ্যে। আমার এই অদ্ভুত ধরনের স্প্রে করা দেখা, মানে জ্বালাপাটের মধ্যে স্প্রে করা দেখা বাবু তো আমার ডিজিটাল কামলা করে লাইছে। অন কি করা, আচ্ছা যাই হোক বাবুরে লই আইছি। অন বাবুর বিরুদ্ধে কিছু কোন যেত না ভিডিওর মধ্যে, হ্যাঁ দা ভিডিও মিডিও করাইছি। হ্যাঁ বয়ে বয়ে করো ল্যাপটপ টিপতাছিন। আমি কইতে বাবু আয় একটু নামাতে ঘুরেই গা, ঘুরানির কথা কই আইন না, হ্যাঁ তো ক্যামেরা ধরাইয়া দিছি, ধরা দিয়া তো ভিডিও করাই আলতাছি। হ্যাঁ আবার একটু জোহেরে বেশি ডরা, জোহেরে সবাই ডরা, কিন্তু হ্যাঁ একটু বেশি ডরা, এই ডরে হ্যাঁ নামাত নামতেছে না। আমি কইছি তুমি লাইলো খাড়াইয়া থাকবা, খাড়াইয়া খাড়াইয়া খালি ভিডিও করবা, তাইলেই চলবো। আচ্ছা এরপরে আয় বসছি হ্যাঁ এই যে জুকের আসল জায়গা যেন কলা ক্ষেত, কলা ক্ষেত আয় বসছি।
লাড়া লাড়া দিলে আর কি হবে লাগা।
কই ছত্রাকনাশক যখন স্প্রে করতেছি তে একটু কলা গাছও স্প্রে করে দিই, সেই উদ্দেশ্যে এই কলা বাগো আইছি বাবুরে লইয়া।
না কই আর কি, মানে বুঝতেছি বিষয়টা কি, লাড়া দিলে কি হবে।
বাবু তেন দা আইতো গিয়া বেহার মধ্যে গাইরা গেছে, বাবু তো বাবুগিরি করে, জুতা ফাও দাঁড়ে জুতা সহ গাইরা গেছে।
প্রকৃতি বিষয়টা কিছু কলা তুমি বন্ধ করতাম।
পরে বাবুরে কইলাম আমি যে নাইলা ক্ষেত্রের ভিতরে যাইয়াম, তুমি খালি একটু অভিনয় করবা যে আমি স্প্রে করতেছি। আসলে তো আমি স্প্রে করতাম না, স্প্রে টাঙ্কি তো প্রায় শেষ। ওখানে আমি ডাইরেক্ট যাই কইছে আমার বেগুনের কয়টা গাছ আছে, এই বেগুনের কয়টা গাছের মধ্যে স্প্রে করে দেন, আর ঢেঁড়সের কয়টা গাছ আছে, এই ঢেঁড়সের গাছের মধ্যে স্প্রে করে দেন। সেই উদ্দেশ্যে আমি আটতে আটতে বাবুরে লইয়ে গেছি গা। এই আমার সড়কের লগে যে এই ঢেঁড়স গাছ বেগুন গাছ আছে, সেই বেগুন গাছটির মধ্যে এটির মধ্যে স্প্রে করলেই শেষ। এটির মধ্যে স্প্রে কইরা এই ছত্রাকনাশক স্প্রে করতেছি যাতে কোনো রোগ টোগ না হয়। থিওভিটটা স্প্রে করলে একটু মনে বালা হয়, অতটা বেশি তো জানি না, নতুন কৃষক। আচ্ছা যাই হোক, এখানেও এক তাজ্জব ঘটনা ঘটতে গেছে। তাজ্জব ঘটনাটা কিছু কি যে আমার এই যে ছোটো কটি বেগুন ক্ষেত, মানে কটি বেগুন গাছ লাগে ছোটো একটা ক্ষেত, এরপর ডাঁটা লাগাইছিলাম, ডাঁটা ক্ষেত, ডাঁটা ক্ষেতের সাইডে দিয়ে লাগাইছিলাম কটি বটবুড়ি, বটবুড়ির বীজ লাগাইছি। লাগানোর পরেই আল্লাহ দিলে দিছে বৃষ্টি।
অক্করে বৃষ্টি, এরম বৃষ্টি নামা নামছে, বটবটি গাছ একটা হইছে না। ওহন আচম্বিত তো দেখি আইজা একটা বটবটি গাছ জিতে গেছে গা, মুইয়া বটবটিও একটা আছে। আহা হাই রে, সবটি যদি লাগতো, সবটি যদি জ্বালাইতো, তে তো ঠিক মতনে খাইতারলাম হইলে, সমস্যা হইলো নইলে। তে এটা চিন্তা ভাবনা কইরা লাভ নাই গা, যেটা হইছে না তো হইছেই না। একটা তাজ্জব ঘটনা, আরও একটা তাজ্জব ঘটনা হইছে কি, আমি যেদিনই বীজ ফালাই, এর দু একদিনের ভিতরে আচম্বিত করতে যে বৃষ্টি আয়া পড়ে, আল্লাহ মাবুদ জানে। এই টেনশনে থাকি যে বৃষ্টি যখন আইয়ে না, তখন আমি চিন্তা করি যে দেই গিয়া খেত বীজ লাগাইয়া বৃষ্টি আল্লাহ দিবই না। আচ্ছা, তে সবাই বালা থাকুন যে, আর আমার লাগে দোয়া করুন যে, বেশি বেশি দোয়া করলে বেশি বেশি কি হইব, উন্নতি হইব। আচ্ছা, তো সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।